মর্নিং। আর আজকে আমার খুব স্পেশাল ডে। আজকে আমার স্পেশাল ডে মানে আজকে হচ্ছে আমার মেয়ের 1 বছর পূর্ণ হলো, আর তার মানে আজকে ওর বার্থডে, মানে হ্যাপি বার্থডে। হ্যাঁ বন্ধুরা, তো দেখো এখন বাজে মোটামুটি 9:45, আর ও কেমন এখনও ঘুমিয়ে আছে বার্থডে গার্ল। দেখো ও এখনও মনের সুখে জাস্ট ঘুমোচ্ছে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। নেক্সট কী কী করি সেটা আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। নাচতে হবে না, হা করো হা করো হা করো, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এইদিকে এইদিকে নাচে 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 নাচে। বাচ্চা সামলে, যেহেতু কেউ নেই তো একা বাচ্চা সামলে আমি মোটামুটি রান্নাগুলো করেই ফেলেছি। তো আমার মেয়ে পোলাও খেতে খুব ভালোবাসে, তো তার জন্য ওর জন্য করেছি পোলাও। এখানে আছে 5টা ভাজা, মানে 5 রকম ভাজা। এখানে আছে ডাল, মিষ্টি, এখানে আলুর দম, দই, এখানে আছে পনিরের তরকারি, আমের চাটনি, আর এখানে আছে ওর কিছু আর কি খাবার দাবার। তো চলো এবার লাবিশাকে খাওয়াবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। হয়ে গেছো খাওয়ার জন্য? এদিকে তাকাও মাম্মাম, আমার দিকে, আমার দিকে তাকাও। তুমি এগুলো খাবে? এগুলো খাবে তুমি? আনন্দ হচ্ছে তোমার? ওই যে দেখি, ওরে বাবা, তুমি এগুলো সব খাবে আজকে। আজকে তোমার 1 ইয়ার কমপ্লিট হয়েছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday. Decoration করেছি, খুব ছোট্ট আর কি একটা আয়োজন। তো দেখো আমি নিজের হাতে পুরোটা ডেকোরেশন করেছি। এই যে এই যে তাকাও আমার সোনা মা, দেখি। ও মা কি সুন্দর, তুমি ওতে কি নিয়েছো? ফুটি। তো দেখতেই পাচ্ছ এই রুমটা হচ্ছে আমার মেয়ের রুম, যেটা আমার পুরো নিজের হাতেই আর কি সাজানো গোছানো। থাক তাহলে তুমি বলো। Happy birthday to you, happy birthday to you, happy. দেখো আমার মেয়ে চলে এসেছে, দেখি তোমাকে, দেখি একবার, দেখি মাম্মাম, দেখি। ও মা, এখন থেকে তুমি ল্যাকটোজেন 3 খাবে। হ্যাঁ, তো দেখো এই রুমটা হচ্ছে আমার হাতেই ডেকোরেশন করা, এটা আমার মেয়ের রুম আর কি। এখন তো না, যখন বড় হবে তখন থাকবে। এবং পুরো রুমটা আমি নিজের হাতেই সাজিয়েছি, আর আজকে ডেকোরেশনটাও আমিই করেছি, এটা আমারই পছন্দ। তো এই যে খুব ছোট্টই একটা আয়োজন নিজেদের মধ্যে। আর আজকে যেহেতু ওর বার্থডে, তো আমাদের তরফ থেকে এই যে এই ওয়ার্ড্রপটা ওকে গিফট করা হয়েছে, যেখানে শুধু জামা কাপড় থাকবে। তো এই যে দেখো মেয়ের রুমটা কীরকম লাগছে, একদম যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো ওই যে রোডটা, মেন রোডটা দেখা যাচ্ছে। এই যে তাকাও মাম্মাম, এই যে এইদিকে, এইদিকে তাকাও, এই শোনা এইদিকে তাকাও একবার, এইদিকে তাকাও, এই যে তাকাও, এই যে আজকে তোমার হ্যাপি বার্থডে। তো কেমন লাগলো ব্লগটা জানিও, আর আমার সঙ্গে থেকো, আর আমার মেয়েকে সবাই তোমরা আশীর্বাদ করো। তো চলো টাটা বাই। ধরো তো।